নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা দেখছেন আমার চ্যানেল গল্প কথা বাই পায়েল। অনেক দিন বিভিন্ন কারণের জন্য আপনাদের নতুন কোনো ঘটনার গল্প শোনাতে পারিনি। আজকে আপনাদের শোনাবো একটা নয় দুটো গল্প। গল্পগুলো শুনতে কেমন লাগছে নিচে সবাই অবশ্যই কমেন্ট করে জানান। আর মানুষের জীবন থেকে উঠে আসা নিত্য নতুন স্বাদের এরকম গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন গল্প কথা বাই পায়েল। আজকে যে ঘটনার কথা বলবো সেই ঘটনার মধ্যে যে খুব বিশেষত্ব আছে তা নয়, তবে ঘটনাটি আমার নিজের জীবনের এবং ঘটনাটি আমার ভারী অদ্ভুত লেগেছিল। আজকাল আজকাল কেন বলবো, বেশ কয়েক বছরই হয়েছে বাস্তু নিয়ে লোকজন খুব মাথা ঘামাচ্ছেন। কোন দিকে ঘর হবে, কোন দিকে বাথরুম হবে, কোন দিকে কোন কর্নার কোন দিকে থাকলে সুবিধে, লোকজন এইসব দেখে বাড়ি কেনেন, বাড়ি করেন। তো এই রকমই এর আগের বারেও আপনাদের এক বৌদির একটি ভৌতিক অভিজ্ঞতার কথা শুনিয়েছিলাম আপনাদের। এই ঘটনাটিও একটি বাড়ি সংক্রান্ত। এই গল্প যার বাড়িতে ঘটেছিল বা যার বাড়ি নিয়ে আমি বলছি, সেই দম্পতি আমাদের পারিবারিক বন্ধু, অনেক দিনের, অনেক বছরের খুবই ঘনিষ্ঠ বন্ধু। এবং সেই বন্ধুর জীবনের একটি অদ্ভুত মানে ঘটনার কথা আপনাদের আমি শুনিয়েছিলাম, অনেকে হয়তো শুনেও থাকবেন। তার ঠাকুমাকে নিয়ে একটি অত্যাশ্চর্য ঘটনা, সেই ঘটনা হয়তো যারা নিয়মিত শোনেন তারা শুনে থাকবেন। তাদের এখন বর্তমানে নিজেদের বাড়ি হয়ে গেছে, কিন্তু যখন এই ঘটনাটা ঘটে তখন আমি কলকাতায় থাকি। তারা মোটামুটি প্রতি বছরই বাড়ি চেঞ্জ করতো। হাজব্যান্ড ওয়াইফ, তখনও ওদের কোনো বাচ্চা ছিল না সেই সময়। তো ওরা এক বছর থাকতো, তারপর হয়তো কিছু প্রবলেম হলো, ভাড়া বেড়ে গেল, যেটা হয় প্রতি বছর বেড়ে যায়। তো এক দেড় বছর বাদে বাদে ওরা বাড়ি চেঞ্জ করতো। এরকম তিনটে চারটে ওরা বাড়িতে ছিল, তারপরে ওরা নিজেরা বাড়ি কেনে। এরকমই একবার ওরা নতুন বাড়িতে শিফট করার পর রাত্রেবেলা আমাকে এবং আমার হাজব্যান্ডকে খেতে ডেকেছিল। বন্ধু যেহেতু খুবই ক্লোজ ওরা, আমরা সন্ধেবেলাতেই যাই। বাড়িটাতে যখন আমি ঢুকছি, অ্যাকচুয়ালি ওটা একজনের বাড়ি, কোনো ফ্ল্যাট নয়, দোতলা বাড়ি। ওপর তলায় বাড়িওয়ালারা থাকতেন আর পুরো নিচের তলাটা ওদেরকে ভাড়া দিয়েছিলেন এবং বেশ বড় বাড়িটা। বাড়িটাতে যখন ঢুকছি, প্রথমে একটুখানি ছোট্ট জায়গা গ্রিল দিয়ে ঘেরা, জুতো টুতো খুলে রাখার জন্য। তারপর একটা আর্চ করে একটা আড়াআড়িভাবে লম্বা হল, হলের মাঝামাঝি আরেকটা বড় আর্চ, কমন বাথরুম, কিচেন, আরও একটা রুম, আর একদম লম্বাটে করে একটা করিডোরের শেষ প্রান্তে গিয়ে ওদের বেডরুম।
কিছুক্ষণ আমরা সবাই মিলে আড্ডা দেওয়ার পর ও আমায় বললো, চল তুই আর আমি একটু আমাদের বেডরুমে গিয়ে বসি, ওখানে গিয়ে একটু গল্প করি। স্বভাবতই দুটি মেয়ে এক জায়গায় হলে যা হয়, যথারীতি কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমি আর ও দুজনে ওর বেডরুমে গিয়ে বসি। অদ্ভুতভাবে ওই বাড়িটাতে পা দেওয়ার পর থেকেই আমার কেন জানি না একটা ভালো না লাগার অনুভূতি হচ্ছিল। হয় না কীরকম একটা অস্বস্তি, ভাল লাগছে না কিছু, এরকম একটা মনে হচ্ছিল। সেই অনুভূতিটা আরও বেশি বাড়লো আমার যখন আমি ওর শোয়ার ঘরে গেলাম। এবং শোয়ার ঘরটা একদম শেষ প্রান্তে, একতলার একদম শেষ প্রান্তে, লম্বা করিডোর, একদম লাস্টে গিয়ে ও শোয়ার ঘর, একটা অ্যাটাচড বাথরুম আছে, বেশ বড় শোয়ার ঘর, বড় খাট আছে একটা। ওই খাটের উপরে বসে ও আর আমি আড্ডা দিচ্ছি। ও সদ্য তখন এক সপ্তাহ হয়েছে ওখানে শিফট করে গুছিয়েছে। আর ওকে আমি ওকে তো আমি বলতে পারছি না যে আমার অস্বস্তি হচ্ছে। স্বাভাবিকভাবেই যখন আমরা নতুন বাড়িতে একটা শিফট করি, কেউ যদি কোনো নেগেটিভ কথা বলেন বা কিছু করেন তখন খারাপই লাগে, বন্ধু হোক যাই হোক, তাকে আমার পক্ষে কিছু বলা সম্ভব ছিল না, তো আমি যথারীতি কিছু বলিও নি। কিন্তু যতক্ষণ ছিলাম আমার কীরকম একটা অস্বস্তি হচ্ছিল, ভীষণ আনইজি লাগছিল, ভালো লাগছিল না বাড়িটার মধ্যে। তারপরে রাত্রে খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি চলে আসি। বাড়ি ফিরে আসার পর আমি আমার হাজব্যান্ডকে বলি যে একটা কথা বলবো, আমার না ওই বাড়িটাতে গিয়ে কীরকম একটা অস্বস্তি হচ্ছিল, কিছু যেন একটা ভালো লাগছিল না, তো কিছু যেন মনে হচ্ছিল কীরকম একটা আনক্যানি ফিলিং হয় না, ওরকম হচ্ছিল। আমার হাজব্যান্ড যথারীতি আমায় মানে যেরকম করে লেগ পুল করলো যে হ্যাঁ তুমি এবার একটা ঝুলি নিয়ে রাস্তার ধারে গাছতলায় বসে পড়ো, হ্যাঁ মাতা হয়ে যাও, তুমি সব কিছু বুঝতে পেরে যাও, তো এই আর কি মারলো। তো আমি আর কিছু বলিনি, আমিও হাসলাম। আমি বললাম দা তোমাকে আর বলবো না, আর কিছু বলিনি। এই যেটা কথা আমাদের দুজনের মধ্যে হয়, তার ঠিক আট দশ দিন বাদে আমার হাজবেন্ড একদিন এসে বলছে যে জানো ওরা না আবার বাড়ি শিফট করছে। বললাম কেন, এই তো সবে মানে এক দেড় সপ্তাহ হয়েছে ওরা নতুন বাড়িতে এসেছে, কি হলো? তো আমার হাজবেন্ড তখন বলছে কি হয়েছে সেরকম ডিটেলসে কিছু কথা হয়নি, ওরা বললো কিছু অসুবিধা হচ্ছে তো ওরা বাড়িটা পাল্টাচ্ছে। আমি তখন এক দুদিন বাদে, যেহেতু শিফট করছে বলছে, কয়েকদিন বাদে আর কি, আমি ওই বন্ধুটিকে ফোন করি যে কি রে কি হলো হঠাৎ করে, এই তো সবে এলি, এরই মধ্যে আবার শিফট করছিস? তো তখন ওই বন্ধুটি আমায় বলে জানিস তো ওই বাড়িটার মধ্যে ওর হাজব্যান্ডের কথা বলে যে ও বেরিয়ে যায় সকালবেলা, বেরিয়ে যাওয়ার পর ও নিজেও চাকরি করে, ও একটু তাড়াতাড়ি ফিরে আসে। বলছে যতক্ষণ আমি থাকি বাড়িটার মধ্যে আমার কীরকম যেন একটা অস্বস্তি হয়, সব সময় আনক্যানি ফিল হয়, যেন কিছুই ভালো লাগছে না, ভীষণ ডিপ্রেসড লাগে, অদ্ভুত টাইপের লাগছিল। আর ওরা ওখানেই বর্ন অ্যান্ড ব্রট আপ, ওখানেই বড় হয়েছে, পাড়ায় মোটামুটি অনেক লোকজন চেনাশোনা। ইতিমধ্যে ওকে একদিন, ও কাজের থেকে ফিরছে, ওকে একদিন এক ভদ্রমহিলা, খুব চেনা ভদ্রমহিলা, ওকে বলেন যে তোমরা ওই বাড়িটা ভাড়া নিয়েছো? এইভাবে কথা প্রসঙ্গে উনি বলেন যে ওদের যে বেডরুম, ওই বেডরুমের মধ্যে নাকি বাড়িওয়ালার মেয়ে সুইসাইড করেছিল। আমার সেই বন্ধুটির অস্বস্তি তো হচ্ছিলই, এই কথা শোনার পরে ও আর কিছুতেই ওখানে থাকতে রাজি হয়নি। আর ওর হাজব্যান্ড প্রথমে একটু উড়িয়ে দিয়েছিল, ধ্যাত এসব আর কি হয়, বাজে কথা। কিন্তু যেহেতু ও মানে মানসিকভাবে ভীষণ অস্থির হয়েছিল, তো সেই জন্য বাধ্য হয়ে ওরা তখন আবার অন্য বাড়িতে শিফট করে। তো এই ঘটনাটার মধ্যে ভৌতিক আছে, কিছু আছে, এরকম কিছু বলবো না, কিন্তু মানে আমি এই ঘটনাটা শোনার পর যেরকম হয় নর্মালি লোকেরা বলে, তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এই দেখেছো, আমি তোমায় বলেছিলাম। তো ও তখন আর কিছু বলে না। হ্যাঁ, তো এই বাড়ি সংক্রান্ত আরেকটা অদ্ভুত একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে পুনেতে আসার পরে আমরা প্রথম যে ফ্ল্যাটে থাকতাম, ওখানে যখন আমরা ওখান থেকে আরেকটা ফ্ল্যাটে শিফট করছিলাম বছর তিনেক বাদে, তখন আমাদের কিছু ফার্নিচার আমরা বিক্রি করে দিয়েছিলাম। এক ভদ্রলোক ফার্নিচার একটি কিনতে আসেন, উনি একটা ছোট ওরকম গাড়ি বা কিছু নিয়ে এসেছিলেন। তো দু একজন লোক ছিল, তারা যখন ফার্নিচার নামিয়ে নিয়ে যাচ্ছে, উনি আমাদের সাথে দাঁড়িয়ে গল্প করছিলেন। গল্প করতে করতে চলে যাওয়ার আগে উনি হঠাৎ করেই বলেন যে খুব ভালো করেছেন আপনারা এই ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছেন। আমার হাজব্যান্ড বলে যে কেন এরকম কেন বলছেন? বলছেন যে বাস্তুর হিসেবে এই বাড়িটা বাড়ির মহিলা বা বাড়িতে যিনি সারাদিন থাকবেন তার জন্য ঠিক নয়। তো উনি বললেন, আমার হাজব্যান্ড তখন বললেন কেন এরকম বলছেন? তো উনি কিছু একটা বলেছিলেন যে দিকের ব্যাপারে কিছু একটা বলেছিলেন, আমার এক্স্যাক্টলি এখন মনে নেই। উনি বলেছিলেন যে যিনি সারাদিন এখানে বাড়িতে থাকবেন, বিশেষ করে মহিলা যদি কেউ থাকেন বাড়িতে, তিনি বারবার অসুস্থ হয়ে পড়বেন। তো আমার হাজব্যান্ড আর আমি একে অন্যের দিকে তাকালাম, কোনো কথা বলিনি তখন। পরে হয়তো কাকতালীয়, কিন্তু পরে ভেবে দেখেছিলাম যে সত্যি ওখানে থাকার সময় যখন আমি রিজাইন করলাম চাকরি থেকে, তখন না সারাদিন ওখানেই থাকতাম। দুবার আমি হসপিটালাইজড হয়েছি দুরকম কারণের জন্য, এবং ওরকমই হতো যে কিছু ভালো লাগছে না, কীরকম একটা ডিপ্রেসড লাগতো। আমি সারাক্ষণই চেষ্টা করতাম সকালবেলা ওয়াক করতে যাচ্ছি, আমি নিচে গার্ডেনে গিয়ে সন্ধ্যাবেলা বসে থাকতাম। মনে হতো বাইরে থাকলেই ভালো থাকি, আর ভেতরে ঢুকলেই কীরকম একটা যেন আলসেমি বা কি বলবো কুড়েমি, কিছুই করতে ভালো লাগতো না। দুবার অসুস্থ হয়ে হসপিটালাইজড হলাম, তো এরকম হয়েছিল। সেই ভদ্রলোককে আমরা আর কোনো কথা বলিনি। যাই হোক, আসলে কোনো জায়গায় গেলে হয় না যে আমাদের খুব ভালো লাগে, একটা পজিটিভ ফিলিং হয়। আবার কোনো জায়গায় গেলে কীরকম একটা নেগেটিভ ফিল হয়, মানে যে খুব আনন্দ হচ্ছে মনের মধ্যে তা নয়, ঠিক আছে, এরকম একটা হয়। তো বর্তমানে আমি যে ফ্ল্যাটটাতে থাকি, এখানে আসার পর আমার খুব ভালো লেগেছিল। আসলে যদি আমি সায়েন্টিফিক্যালি দেখি, এখন আমি যেখানে থাকি এর চারপাশে আরও ফ্ল্যাট দেখা যায়, নিচে বড় গার্ডেন আছে, বাচ্চারা সারাদিন খেলতে থাকে, যে আওয়াজের জন্য আমার কাজ করতে, রেকর্ডিং করতে মাঝে মাঝে খুব প্রবলেম হয়। পেছনে কনস্ট্রাকশনের কাজ চলে, সেটার জন্য খুব প্রবলেম হয়। কিন্তু তবুও সারাদিন এই যে একটা আওয়াজ, বিভিন্ন লোকে কথা বলছে, নিচে বাচ্চারা খেলছে, বিভিন্ন আওয়াজে সবসময়ই একটা আমার মনে হয় এটা যে সেই জন্যেই হয়তো সবসময় একটা পজিটিভ ফিলিং আসে যে কেউ না কেউ আছে। আপনাদের জীবনেও যদি বাড়ি নিয়ে এইরকম কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আপনাদের কি কখনো এরকম কিছু মনে হয়েছে, কখনো এরকম কিছু ফিল করেছেন, বা আপনারা কতজন বাস্তু মানেন, আর কী ধরনের বা কীরকম গল্প আপনারা শুনতে চান, কীরকম ঘটনার কথা শুনতে চান তাও জানান। আর আপনাদের নিজেদের জীবনের ঘটনাও আমার সঙ্গে শেয়ার করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি ইমেল আইডি দিয়ে দেবো। সামনের সপ্তাহে আমাদের পুনেরই এক বন্ধুর জীবনে ঘটা একটি অদ্ভুত ঘটনা নিয়ে আবার ফিরে আসব। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই।